হাসি হলো একটি সুন্দর শারীরিক প্রতিক্রিয়া এবং আবেগ, যা সাধারণত ছন্দবদ্ধ। এটি কিছু বাহ্যিক বা আভ্যন্তরীণ উদ্দীপনার প্রতিক্রিয়া। হাসি মানুষের আচরণের একটি অংশ, যা মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত, যা মানুষকে সামাজিক মিথস্ক্রিয়ায় তাদের উদ্দেশ্য স্পষ্ট করতে সাহায্য করে। হাসি কথোপকথনে আবেগগত প্রেক্ষাপট এনে দেয়। গবেষণায় উঠে এসেছে, মানুষ ছাড়াও কিছু প্রজাতির প্রাইমেট, শিম্পাঞ্জি, গরিলা, বানর, ওরাও হাসতে পারে। হাসি গবেষক রবার্ট ফুবাইন বলেছেন, হাসি হলো এমন একটি প্রক্রিয়া যা প্রত্যেকেরই থাকে। হাসি সার্বজনীন মানব শব্দভাণ্ডারের একটি অংশ। হাজার হাজার ভাষা রয়েছে, লক্ষ লক্ষ উপভাষা রয়েছে, কিন্তু সবাই প্রায় একইভাবে হাসির কথা বলে। অনেক আছে কথা বলতে পারে না, কানে শুনে না, কিন্তু হাসতে পারে। এটি রসিকতা, সুরসুরি, অন্যান্য উদ্দীপনা থেকেও উৎপত্তি হতে পারে। প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে হাসির উৎপত্তি আগে নাকি ভাষার উৎপত্তি আগে? আপনার কি মনে হয়? প্রিয় বন্ধুরা, উত্তরটি জানার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা জানি, আদিম যুগে মানুষ তার মনের ভাব প্রকাশ করত বিভিন্ন সাংকেতিক শব্দ ব্যবহার করে। পর্যায়ক্রমে মানুষ ভাষা আবিষ্কার করে। একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পর কথা বলতে পারে না। কয়েকদিন পরে তাকে দেখি আমরা হাসতে। কথা শেখার আগে হাসি শিখে ফেলে। এক পর্যায়ে আমরা শিশুদেরকে বিভিন্ন বস্তুর নাম বা উচ্চারণ শিক্ষা দিই, কিন্তু হাসির কলাকৌশল আমরা শিখাই না। এটা নিজ থেকে ওরা আয়ত্ত করতে পারে। হাসি গবেষক রবার্ট ফুবাইনের যুক্তিতে হাসি আদিম একটি অচেতন কণ্ঠসুর। তিনি আরও বলেন, হাসি জেনেটিক। বেশিরভাগ নৃবিজ্ঞানী মনে করেন যে ভাষার উৎপত্তি গত কয়েক লক্ষ বছরের মধ্যে, কিন্তু মনে হচ্ছে আমরা অনেক আগ থেকেই হাসছি। 2009 সালে পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী ডক্টর মেরিনা ডেভিলা শিশু বানরের কণ্ঠস্বর রেকর্ড করেছিলেন। তাকে সুরসুরি দেওয়া হয়েছিল। এই শব্দ বিশ্লেষণ করে তিনি দেখতে পান বানরের হাসি এবং মানুষের হাসির ধরনের কাঠামো প্রায় একই রকম। আর এই বিশ্লেষণে তিনি মন্তব্য করেন যে ভাষার আগে হাসির উৎপত্তি। লন্ডনের বিশিষ্ট স্নায়ুবিজ্ঞানী ও হাসি বিশেষজ্ঞ অধ্যাপক সোফি স্কট বিশ্বাস করেন যে হাসির প্রতিক্রিয়া স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সামাজিক বন্ধনের রূপ বিকশিত হয়। তাই বিশেষজ্ঞদের ধারণা, ভাষার কয়েক লক্ষ বছর আগে হাসির উৎপত্তি।
মনোবিজ্ঞানী ক্রিশ্চিয়ান জ্যারেট 2013 সালে একটি প্রবন্ধে উল্লেখ করেন যে ঠিক কী কারণে মানুষ হাসে তা এখনও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে হিমশিম খাচ্ছেন। মানুষ কেন হাসে, হাসির ধরন, এগুলো নিয়ে বিশ্লেষণ চলছে এবং চলমান থাকবে। বন্ধুরা, আমরা হাসি এবং ভাষার গভীর কোনো আলোচনায় যাইনি। আমরা শুধু এই দুইয়ের মধ্যে কোনটি আগে এসেছিল বা কোনটির জন্ম আগে হয়েছিল এই বিষয় সম্বন্ধে আপনাদেরকে জানাতে পেরেছি। sound fashion plus ভিডিওটি এখানেই শেষ করছে। আবারও নিয়ে আসবো আপনাদের মধ্যে অন্য কোনো তথ্য নির্ভর ভিডিও। ধন্যবাদ সবাইকে।